মানুষ হয়ে মানুষকে কেন ভয় পাই? ভাই, মানুষ এমন একটা প্রাণী যারা মৃত মানুষকে নিয়েও গসিপ করতে এক ফোঁটাও দ্বিধাদ্বন্দ্ব করে না। ঠিক এই টাইপের একটা লেখার আজকে একটা পোস্ট আমি ইউটিউবে পাইলাম। তো কেন জানি মনে হলো যে আসলে এটা নিয়ে কিছু বলা উচিত। মানুষ এমন একটা প্রাণী যে প্রাণীরা মনে করেন যে মানুষকে নিয়ে গসিপ করবে, সেটা হোক সে মৃত হোক সে জীবিত। তাই মানুষের কাছ থেকে যত দূরে থাকা যায় ততই ভালো থাকা যায়। আর জানেন, মানুষের ক্ষতি কিন্তু মানুষই করে, সেটা খুব দূরের মানুষ কেউ না, কাছের মানুষরাই কিন্তু মানুষের ক্ষতি করে। আপনার দেখবেন যে কাছের মানুষরাই আপনার অনেক বড় ক্ষতি করতেছে। তাই মানুষের কাছ থেকে যত দূরে থাকা যায় ততই ভালো। তো আমি ভাই খুব ফ্রি মাইন্ডের একজন মানুষ। আমি খুব মানুষের সঙ্গে মিশতে পছন্দ করতাম, কথা বলতে পছন্দ করতাম, হ্যাঁ, মানুষের সঙ্গে শেয়ার করতে পছন্দ করতাম। মনে হয়তো যে কেন শেয়ার করব না, কেন আমার একজন বন্ধু থাকবে না, কেন আমি কথা বলবো না না মানুষের সাথে। তো একটা সময় দেখলাম কি যে এই কথাটাই আমার জীবনের জন্য একটা কাল হয়ে দাঁড়াইছে। মানে আমি দেখে গেছে যে ফ্রি মাইন্ডে একটা মানুষের সাথে কথা বলতেছি, সে ওইটাকে আসলে ফ্রি মাইন্ডে নিচ্ছে না, ফ্রি মাইন্ডে না নিয়ে অন্য মাইন্ডে নিয়ে সে সেই কথা নিয়ে প্যাচ গেচ এই সেই খেলতেছে। তাই ভাই আমি মানুষ হয়ে মানুষকেই ভয় পাই। আগে ভয় পাইতাম না, কিন্তু এখন মানুষকে আমি ভীষণ ভয় পাই, ভীষণ ভয় পাই। মানুষের সঙ্গে মিশতেও ভয় পাই, মানুষের সঙ্গে কথা বলতেও ভয় পাই। সো তাই মানুষের সঙ্গে মেশাটা একটু কম করতেছি, কম মিশার ট্রাই করতেছি। আর রিলেটিভ রিলেটিভদেরকে তো আরও বেশি ভয় পাই বাবা। রিলেটিভ যারা আছেন তারা মনে হয় ভয়ঙ্করের চাইতেও ভয়ঙ্কর। আপনি সাপ পুষলেও সাপকে বিশ্বাস করতে পারবেন, হুম, বিশ্বাস করে তাকে আপনি অনেক আদর করতে পারবেন, কিন্তু তার ভঙ্গিমা দেখলে বুঝবেন যে সে আসলে আপনাকে সবল দিবে কি না। কিন্তু ভাই, মানুষ নামের যে রিলেটিভসরা আপনার জীবনে আছে তাদের সবল থেকে বাঁচার উপায় আপনি কখনোই ধরতে পারবেন না। এটাই হচ্ছে রিলেটিভস। আমি আমার এই এতটুকু জীবনে আমি যত শিক্ষা আমি পাইছি নিজের মানুষদের কাছ থেকে, হ্যাঁ, তো আমি সেই শিক্ষা থেকে এখন একদম নিজেকেই একা রাখার চেষ্টা করতেছি, একা থাকার ট্রাই করতেছি। দেখেন, কথা বলতে বলতে একটা চায়ের মধ্যে, একটা কাপের মধ্যে আমি চা বেশি ঢেলে ফেলছি। এখন এটাকে আমি কিভাবে কমাবো সেই ট্রাই করতেছি। আর আজকে আমি মুড়ি দিয়ে চা খাবো। আপনারা কারা কারা মুড়ি দিয়ে চা খান, যদি কেউ খেয়ে থাকেন আমার মতো, তাহলে অবশ্যই কমেন্টে জানায় যাবেন। আর না খেলেও আমাকে কমেন্টে জানাবেন এবং খেয়ে আমাকে জানাবেন যে আসলে কেমন লাগে। হুম, আমার আজকে দুই কাপ চা নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে ছেলেটা বাইরে চলে গেছে, ও থাকলে হয়তো তিন কাপ হইতো। তো মেয়েকে বলতেছি চল মুড়ি দিয়ে চা খাই, ও বলতেছে এই এই সব খাবার আমি খাই না। তো দেখেন এরা নিউ জেনারেশন, তো আসলে এরা আসলে আমাদের পছন্দগুলা তাদের পছন্দ হবে না, এটাই সত্যি কথা। তো যাই হোক, কথা বলতে বলতে একটা গান মনে পড়ে গেল, একটু শেয়ার করি। এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নয়, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝায়, এ মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই, এ মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। হায় এখন বুঝি দারুণ সময় বদলে গেছে দিন, কেউ আমার চায় না দিতে একটু সময়।